আজকে মাছের জন্য কি রেসিপি বানাচ্ছি চলুন আপনাদের দেখাই। আজকে বানাচ্ছি আমরা সাদা বাকর। তো সাদা বাকর কতটা বানাচ্ছি দেখতে থাকুন, পুরো ভিডিওটাই দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো আমি এখানে দেখুন এক কাপ গোবিন্দভোগ চালের আমি সাড়ে তিনশো গ্রাম সাদা বাকর বানাচ্ছি। একটা ছোট কাপের এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, আর নিয়েছি একশো গ্রাম গাওয়া ঘি, একশো গ্রাম নারিকেল তেল, চার থেকে পাঁচটি রসুন, জায়ফলের তিন ভাগের এক ভাগ, একটা ছোট কাকলা ও পাঁচটা এলাচ নিয়েছি, আর একটা জয়িত্রী ফুল নিয়ে নিয়েছি। তো এখানে আমি প্রথমে পোলাও বানানোর জন্য বা ভাতটা বানানোর জন্য আমি এক চা এক কাপ চালটা ভেজে নেব এক চামচ ঘিয়ের সাহায্যে। তো আমি প্রথমে কড়াতে এক চামচ ঘি নিয়ে নিয়েছি, তাতে একটা তেজপাতা দিয়েছি এবং এখানে দিয়েছি তিনটে এলাচ, মুখগুলো ফাটিয়ে নিয়ে তিনটে এলাচ দিচ্ছি। এবার এর মধ্যে আমি চালটা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ হালকা আঁচে নাড়াচাড়া করব, তারপর জলটা দেব। এখানে বলে রাখি, সাদা বাকর বানাতে গেলে চালটা প্রথমে ভেজে নেবেন। এটা সাদা বাকরই হোক আর লাল বাকরই হোক, প্রথমে চালটা ভেজে নিলে কি হয়, ভাতটা মানে একদম গলে যাবে না, ভাতটা বেশ ঝরঝরে হবে, গায়ে গায়ে লেগে থাকবে না। যার জন্য আমরা চালটা ভেজে নিচ্ছি, এতে বাকরটা সুন্দর হয়। তো সাদা বাকরের ক্ষেত্রেও আর লাল বাকরের ক্ষেত্রেও তেলের সাথে ভাতটা মিশে যাবে না। মানে এক এক সময় আমরা দেখি যে ভাতটা নরম হওয়ার কারণে সাদা বাকর তেলের সাথে যেন মিশে যায়, একটু কেমন কি বলবো, একদম মাখামাখি হয়ে যায়। তো কিন্তু আমরা যে বাকরটা বানাবো ভাত ও তেল আলাদা থাকবে, দেখবেন কত সুন্দর ভাতটা হবে। তো দেখুন ভাতটা এই অবস্থায় কিন্তু নামানোর চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু ভাতটা খুব সুন্দর হবে।
ভাত যদি সুন্দর হয় তাহলে বাকরটা কিন্তু অনেক দিন সংগ্রহ করেও রাখা যায়, কিন্তু ভাত গলে গেলে, একদম গলে গেলে কিন্তু বাকরটা বেশি দিন থাকে না।
ভাতটা একদম ঝরঝরে করে নিলাম। কড়ার মধ্যে দেখুন একটুও কিন্তু লেগে নেই, একদম ঝরঝরে ভাতটা করে নিয়েছি।
দিয়ে দিচ্ছি নারকেল তেল একশো গ্রাম। পাঁচটা এলাচের মধ্যে দুটো এলাচ ভাতটা বানানোর সময় দিয়েছিলাম, আর তিনটে এলাচ এখন দেব। মুখগুলো অবশ্যই ফাটিয়ে নেব। একটু কাকলা নিয়েছি, এটার মুখটাও ফাটিয়ে নেব।
দেখো বাবা, আমি তোকে খুব ভালোবাসি, কিন্তু কিন্তু আমি যখন এই পৃথিবীতে থাকবো না তখন তোদেরকে কে দেখবে?
জয়িত্রীটাকেও,
তাই এখন থেকে অনেক কাজ কর, যে কোনো কাজ। আর মনে রাখিস, কখনো ফোনের কাছে যাবি না।
জায়ফলটাকেও পিষে নিলাম, সামান্য খালি পিষে নিচ্ছি। আর জয়িত্রীটা তো হাতের সাহায্যেই গুঁড়ো, মানে একটু রগড়ে নেবো যাকে বলে।
কাজুর পা ঠিক না হওয়া পর্যন্ত কাজুর স্ত্রী খবরের কাগজ দিতে যেত। কাজুর স্ত্রী কাজুর স্বীকৃতি হিসাবে খবরের কাগজে ছবি দিতে শুরু করলো। কাজুর স্ত্রীর বাহাদুরিতে মুগ্ধ হয়ে ওখানকার বিধায়ক তাকে, কাজুর পাও ঠিক হয়ে গেল। এরপর কাজু তার স্ত্রীকে একটা নতুন টি স্টল খুলে দিল। একদিকে কাজু নিজে কাগজ সেল করতে যেত আর অন্যদিকে টি স্টল। দুজনে অনেক টাকা মুনাফা করলো।
রসুনগুলো দিয়ে দিচ্ছি,
এবার কাজুর বাবার কথা মনে পড়লো।
ছোট কাকলা,
জীবনে কখনো থেমে থেকো না, সবসময় এগিয়ে যাবে নতুন কিছু নিয়ে। এবার কাজু ঠিক করলো সে একটা প্রিন্টিং প্রেস খুলবে।
জয়িত্রী ফুল,
সে ব্যাংকে গেল এবং একটা লোন নিল।
এলাচ, জায়ফল। ভাতগুলো দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর ভাতগুলো কিন্তু বেশি নরম করব না, দেখুন ভাতগুলো একটা একটা আছে। এবার আমি ভাতগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ছোট কাপের মাত্র এক কাপ গোবিন্দভোগ চাল দিয়ে দেখুন আজ আমরা প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম আমরা সাদা বাকর বানালাম।
জঙ্গলে গেল।
নামানোর আগে আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটাও খুব সুন্দর হয়। কমপ্লিট আমাদের সাদা বাকর তৈরি।
গৌতম বুদ্ধের দিকে ছুটে আসতে লাগলো।
খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে।
ও ছুটতে শুরু করলো আর ছুটতেই থাকলো। গৌতম বুদ্ধ
এবার আমি গ্যাস ওভেন অফ করে দিচ্ছি। খুবই কম সময়ে নিজের হাতেই বানিয়ে নিন সুন্দর স্পেশাল সাদা বাকর। খুব কম খরচে কম সময়ে নিজের হাতেই স্পেশাল করে ফেলুন সাদা বাকরকে। ব্যাস তৈরি আমাদের সাদা বাকর। দেখুন মাত্র এক কাপ চাল দিয়ে বানালাম। পুরো ভিডিওটা আপনারা দেখুন, তো বুঝতে নিশ্চয়ই আপনাদের কোনো অসুবিধে হয়নি। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।
গৌতম বুদ্ধের কথা ওই রাক্ষসটাকে আকৃষ্ট করছিল। ও নিজের গলার আঙুলের মালা। বাবা বাবা, আমি কি হব?